নমস্কার, welcome back to my YouTube channel Animonu64। তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে আমার ভিডিও দেখতে এসছো যে কোন serum টা hair growth করতে সাহায্য করে, আজকে আমি সেটাই বলবো তোমাদেরকে। আজ আমি তিনটে সেট নিয়ে চলে এসেছি serum এর। তো কোন serum টা কখন কেমন করে তোমরা ব্যবহার করবে আর কেমন ব্যবহার করলে কেমন রেজাল্ট পাবে, আজকে আমি সবটাই তোমাদেরকে বলবো, দাম সহ উপকার সবটাই তোমাদের বলবো। তো কেউ স্কিপ করো না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা একটু দেখো, দিয়ে তারপর তোমরা ব্যবহার করো। তো সবটাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো এই serum গুলো আমি ব্যবহার করে কী কী রেজাল্ট পাচ্ছি, কী কী বেনিফিট পাচ্ছি, সবটাই আজকে আমি তোমাদের বলবো। দাম সহ উপকার কতটা আছে, কেমন ব্যাপার, তোমরা কখন ব্যবহার করবে আর ব্যবহার করে কী রেজাল্ট পাচ্ছ কি পাচ্ছ না, যাদের স্মুথনিং হেয়ার তারা কি ব্যবহার করতে পারবে, কোনটা তারা কোনটা ব্যবহার করতে পারবে না, তো সবটাই আজকে আমি তোমাদের বলবো। আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো তোমরা ভালো করে দেখতে থাকো, বোঝো, শোনো, তারপর তোমরা ব্যবহার করো, ওকে? তো চলো শুরু করা যাক। তো প্রথমে আজকে আমি নিয়ে নিয়েছি স্টিকের এই গোল্ডের এই serum টা। তো এটা serum টা আমরা সবাই ব্যবহার করতে পারি কি পারি না সেটাই আজকে তোমাদেরকে বলবো। তো এই serum টা সবাই ব্যবহার করতে পারে। তো serum টা খুবই পরিমাণে মানে ভালো কি খারাপ আমি সেটা সবার শেষে বলছি তোমাদের। প্রথমে আমি বলে দিই বেনিফিটটা পুরো। তো এই যে যেমন লেখা আছে শাইনিং, দামটা দেখো প্রথমে 130 টাকা দাম আছে, কিন্তু 45 ml। তো যেমন serum টাতে লেখা আছে সিল্কি শাইনিং বলে করে, তো এই serum টা সত্যি সিল্কি শাইনিং করে। তো এটা কিন্তু 24 আওয়ার্স পর্যন্ত থাকে, পুরো চুলটাকে সিল্কি রাখে, ভীষণ ভালো লাগে। তো আমরা এক এক সময় কী করি বলো তো, আমরা কেউ অনেকে serum ব্যবহার করি না, তাতে চুলে জট ধরে, চুল ছিঁড়ে যায়, চুল ভেঙে যায়। তো serum ব্যবহার করলে তো চুলের কোনো সমস্যা হয় না। তো আমরা জানি serum ব্যবহার করলে চুলে যখন চিরুনি করি না, চিরুনিটা পুরো একদম দৌড়ে বেরিয়ে যায়। তো আর যদি আমরা serum ব্যবহার না করি তাহলে চিরুনি কিন্তু চুলের মধ্যে আটকে থাকে। তো serum টা আমরা তাহলে কেন ব্যবহার করব, তো তোমরা বুঝতেই পারছো। তো চুলটা ভালো রাখতে, সিল্কি শাইনিং করাতে কিন্তু অবশ্যই serum ব্যবহার করা উচিত। চুলে কোনো মানে জট ধরবে না, চুল ফাটবে না বা চুল ভাঙবে না। তো এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমরা serum ব্যবহার করব। তো গোল্ডের এই serum টার দামটা তোমাদের বললাম 130 টাকা দাম, আর serum টা আছে কিন্তু 45 ml। তো এটা কেউ একা ব্যবহার করলে চলে যাবে অনেক দিন। আর 130 টাকা এটা হচ্ছে ছোটো একটা আছে, ওটা একটু 100 ml-এরটা, ওটা হচ্ছে 400, 450 টাকা ওরকম দাম সামথিং কিছু একটা হয় আর কি। আমি প্রত্যেকবার ছোটোটাই নিয়ে আসি, তো টাকা থাকে না তো বলে তো আমি ওরকমই নিয়ে আসি। তো যার যেমন সামর্থ্য তেমন অনুপাতে নিয়ে এসো। আবার কিন্তু 10 টাকারও একটা ছোটো বোতল থাকে, তো সেটা আমি ব্যবহার করিনি। তো ব্যবহার করলে তোমাদেরকে আমি রিভিউ ভিডিও অবশ্যই দেবো। তো একদম ছোটোটা ব্যবহার করতে একটু কেমন যেন লাগে, তো ব্যবহার করলে আমি অবশ্যই তোমাদেরকে ওই রিভিউ ভিডিও দেবো। তো এই serum টা মোটামুটি আমি বলছি যে আমি এই serum টা ব্যবহার করছি, খুবই পরিমাণে ভালো। আর অনেককেই দেখেছি এই serum টা ভেজা মাথায় ব্যবহার করে ফেলে। অবশ্যই তোমরা ভেজা মাথায় এই serum টা ব্যবহার করো না, নাহলে কিন্তু প্রচুর হেয়ার ফল হবে। serum এর ব্যবহারের নিয়মগুলো আমি সব একসঙ্গে বলে দেবো, কিন্তু কেউ ব্যবহার ভেজা মাথায় কেউ ব্যবহার করে না। অনেকেই দেখেছি শ্যাম্পু করার পরেই ভেজা মাথায় সিরাম লাগিয়ে ফেলে, কিন্তু সেটা করা একদমই উচিত নয়। সেটা করলে কিন্তু ভীষণ পরিমাণে চুল পড়ে, শাইনি হয় ঠিকই আছে, কিন্তু চুল প্রচুর পড়ে। আর ভেজা মাথায় করলে এটাই একটা মানে খারাপ আর কি দিক বলে দিলাম তোমাদের। আর এখন বলি আমি স্টিকের এই আকাশি কালারের এই serum টা সম্বন্ধে। তো এই serum টা মার্কেটে কিন্তু প্রচুর বিক্রি আছে। তো অনলাইনে কম আমি দেখেছি, বেশিরভাগ গোল্ডেনটা দেখি অনলাইনে, কিন্তু আমি আগেরটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এটা কিন্তু আমি দোকান থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু প্রচুর বিক্রি দোকানে। তো প্রচুর বিক্রি মানে তোমরা বুঝতে পারছো ভীষণ ভালো কাজ করে এই serum টা। আর serum টার দামটা তোমাদের আমি বলে দিই, দাম হচ্ছে 140 টাকা। এটা কিন্তু ছোটো আর 45 ml মতন আছে। তো সব থেকে ছোটো কিন্তু এটাই, আর বড়োগুলোর দাম একটু 450-র উপরে আর কি, 400 টাকার উপরে দুটোই। তো আকাশিটাও আর গোল্ডেনটাও দুটোই 400 টাকার উপরে বড়োগুলো। তো এটা সব থেকে ছোটো। তো আমি বলি এটার ব্যবহারের নিয়ম। তো এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। এটা কিন্তু প্রচুর মানে কি বলতো প্রচুর বিক্রি মার্কেটে। তো এটাও আমি ব্যবহার করছি, ব্যবহার করে এটা ওটার থেকে এটা একটু বেটার রেজাল্ট পাচ্ছি। ওটা একটু মানে সফট, ওই serum টাও ভালো, এই serum টাও ভালো, কিন্তু এটাও কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছি। অনেকেই কিন্তু বলছি যে অনেকেই শ্যাম্পু করার পরে কিন্তু সিরাম লাগিয়ে ফেলো, যারা এরকম করো না এই ভুলটা আর কখনো করো না। সিরাম ব্যবহার ভেজা মাথায় করো না, নাহলে কিন্তু প্রচুর হেয়ার ফল হয়ে যাবে। চুল কিন্তু শাইনিং করবে ঠিক আছে, কিন্তু মাথায় টাক পড়ে যাবে। তোমাদের ভুল ভাল ব্যবহারের জন্য মাথায় কেউ টাক ফেলো না। মেয়েদের চুলটাই সৌন্দর্য, মাথায় যদি চুল না থাকে তাহলে সৌন্দর্য সব শেষ। চুলের যেমন স্টাইল করবে, মুখের তেমন সৌন্দর্যটা বাড়ে, ঠিক আছে? তো কেউ ভুলভালভাবে ব্যবহার করো না, সঠিকভাবে ব্যবহার করো আর দিয়ে চুলের গ্রোথ বাড়াও বা শাইনিং করো, যা ইচ্ছা করো, কিন্তু কেউ ভুল করে এরকম ভুলভালভাবে ব্যবহার করো না। তো এই serum টা কিন্তু ভীষণ পরিমাণে ভালো। আমরা এই serum টা সব সময়ের জন্য ব্যবহার করতে পারি। এই serum টা একবার লাগালে কিন্তু 24 আওয়ার্স পর্যন্ত একদম চুলটা শাইনিং করে, ভীষণ ভালো একটা সিরাম এই serum টা। তো এই serum টা আমি ব্যবহার করছি অনেক দিন হয়ে গেল, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেল, ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি। তার জন্যই আমি তোমাদেরকে বললাম এই রিভিউ ভিডিওটাতে। তো এটার কিন্তু ছোটো থাকে না, সেই গোল্ডেনটার ওটাতে একটু 10 টাকার পাউচ মানে ছোটো বোতল থাকে, কিন্তু এটা থাকে না। এখন আসি এই serum টার সম্বন্ধে।
যেটা হচ্ছে একদম তো hair growth করতে যে serum টা আমাদেরকে সাহায্য করে সেটা আমি বলবো কোন serum টা তিনটের মধ্যে কোনটা। তো প্রথমে এর দামটা দেখে নাও তোমরা, এটা আছে কিন্তু 50 ml মতন আছে আর দাম হচ্ছে 680 টাকা। 680 টাকা দাম। যাদের চুল স্মুথনিং করানো আছে তারা কিন্তু এই serum টা প্রথম প্রথম ব্যবহার করছো, তারপর হয়তো টাকার জন্য কেউ ব্যবহার করতে পারছো না, তাদেরকে বলবো যে কোন serum গুলো তোমরা ব্যবহার করবে কি কোনগুলো করবে না, সবটাই আমি তোমাদের বলবো। আমারও স্মুথনিং হেয়ার, প্রথম প্রথম আমিও এটা ব্যবহার করেছি, তো এটা আমি সত্যি বলতে ভালো রেজাল্ট পেয়েছি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি। দাম অনেকটা বেশি, কিন্তু চুলের জন্য বা কোনো স্কিনের জন্য যে কোনো জিনিসের জন্য অবশ্যই আমরা ভালো জিনিসই ব্যবহার করব, যাতে আমাদের মাথার চুলটা ভালো থাকে, সেটাই আমরা চাইবো অবশ্যই। আমরা তো কেউ চাই না যাতে আমাদের চুলটা খারাপ হয়ে যাক। তো মেন কথা হচ্ছে কি বলতো, এই serum টা না ভীষণ পরিমাণে ভালো। এই serum টা ব্যবহার করে আমি সত্যি অনেক ভালো রেজাল্ট পেয়েছিলাম, কিন্তু টাকার অভাবে আমি এটা আর ব্যবহার করতে পারিনি, তো সেগুলো ব্যবহার করছি। আর এই serum টা ব্যবহারের নিয়ম কি বলতো, তোমরা শ্যাম্পু করে 80% যখন চুলটা শুকনো হয়ে যাবে তখন তোমরা এই serum টা ব্যবহার করবে। মাথা তোমরা স্ক্যাল্পেও ব্যবহার করতে পারো। এটা স্ক্যাল্পে ব্যবহার করলে কী বলতো, প্রচুর hair growth হয়, চুলটা শাইনিং করে, প্রচুর hair growth হয়, বেবি হেয়ার আসে এবং চুলটা ভীষণ পরিমাণে শাইনিং করে, একদম কোনো ফাটার সমস্যা থাকে না বা চুল ভাঙার সমস্যা থাকে না বা জটের সমস্যা থাকে না, কোনো প্রবলেম থাকে না। এই শ্যাম্পু serum টা তোমরা ব্যবহার করে তোমরা বাইরেও বেরোতে পারো, কোনো প্রবলেম হবে না। তো এই serum টা ব্যবহার করে আমি ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো তার জন্যই আমি তোমাদেরকে বললাম যে আমার থাম্বনেল দেখে তোমরা আমার ভিডিও দেখতে এসছো যে কোন serum টা hair growth করতে সাহায্য করে। হ্যাঁ, এই serum টা লরিয়ালের এই প্রফেশনাল এই serum টা hair growth করতে সাহায্য করে। এই serum টা ভীষণ পরিমাণে ভালো একটা সিরাম। তো এটা আমি ব্যবহার করে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তারপর কিন্তু আমার টাকার জন্য আমি এই serum টা আর ব্যবহার করতে পারছিলাম না, তো এখন মোটামুটি ওটা স্কিপ করে গেছি। তো যাদের যেমন সামর্থ্য তাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি কেউ hair growth করাতে চাও তাদেরকে বলবো প্লিজ এই serum টা ব্যবহার করো, দেখবে জাদুর মতন কাজ করবে। এই serum টা ভীষণ ভালো এই serum টা। তো এই serum টা সত্যি একটা ভালো একটা সিরাম। তো আর সিরাম ব্যবহারের নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কেউ কিন্তু ভেজা চুলে করো না। আর এই serum টা যারা ভেজা চুলে করতে তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভেজা চুলে করো না, ভেজা চুলে করলে কিন্তু hair growth আসবে না, উল্টে প্রচুর হেয়ার ফল হবে। তখন কিন্তু আমাকে বলো না যে এরকম ব্যবহার করে আমার হেয়ার ফল হচ্ছে বলে করে। অবশ্যই তোমরা ভালো করে ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। 80% শুকনো হয়ে গেলে তারপর তোমরা এই serum টা ব্যবহার করবে, দেখবে ভালো রেজাল্ট পাবে, কারোর কিন্তু কোনো সমস্যা হবে না আর প্রচুর hair growth হবে। আমি যেমন করে বললাম তোমাদেরকে serum গুলো ব্যবহার করতে, তোমরা তেমন করে ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে, একদমই খারাপ রেজাল্ট আসবে না, উল্টে ভালো রেজাল্ট আসবে। আর কে কে এই serum টা ব্যবহার করছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর কেমন রেজাল্ট পাচ্ছ সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি বলছি তিনটে সিরাম, তিনটে তিনটে সিরাম সম্পর্কে আমি তোমাদের বলবো কোন serum টা কেমন করে ব্যবহার করবে। এই তিনটে সেটেই কিন্তু যখন আমরা মাথাটা ভেজাবো, মাথা ভেজানো ঠিক যখন 80% যখন চুলটা আমাদের শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমরা সিরাম ব্যবহার করব। স্টিকের সিরামগুলো অবশ্যই আমরা মাথার চুলে ব্যবহার করব। চুলে ব্যবহার করলে কোনো হেয়ার ফল হয় না। আর হেয়ার গ্রোথের জন্য, হেয়ার শাইনিং, সিল্কি শাইনিংয়ের জন্য অবশ্যই আমরা প্রফেশনাল এই লরিয়ালের এই serum টা স্ক্যাল্পেও ব্যবহার করতে পারবো, তাতে প্রচুর হেয়ার গ্রোথ হয় এবং চুলটা ভালো থাকে। আর এই স্টিকের সিরামগুলো অবশ্যই আমরা স্ক্যাল্প স্কিপ করে যাব। স্ক্যাল্পে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু প্রচুর হেয়ার ফল হয়। তো আজকে আমি পুরো ভিডিওটা তো বলে দিলাম, তো কোন serum টা কেমন ব্যবহারের নিয়ম সঠিক, তো সবটাই আমি তোমাদেরকে বললাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে।